আসসালামু আলাইকুম, welcome back another video. Cuisine Express Bangladesh চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে খুব সিম্পল একটা রান্না দেখাবো, আমাদের সাথেই থাকুন। গ্রীষ্মকাল আসলেই নতুন শাকসবজিতে ভরে যায়, বিশেষ করে শাক কিন্তু অনেক ধরনের পাওয়া যায়। তার মধ্যে হচ্ছে পুঁই শাক অন্যতম। পুঁই শাক হচ্ছে ভিটামিন বলেন, মিনারেল বলেন, সব দিক থেকে পুঁই শাক হচ্ছে রানী। শাকের রাজা পুঁই শাককে বলা হয়। আর আমি আজকে রানী বানিয়ে দিলাম। এই পুঁই শাক কিন্তু আপনি বিভিন্নভাবে খেতে পারেন, তেমনি এটার ভাজি কিন্তু অনেক সুন্দর হয়। চিকন করে আলু কেটে নিয়ে সাথে পুঁই শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়ে এর ভাজিটা কিন্তু অসাধারণ হয়। প্রথমে আমরা পুঁই শাকগুলো সুন্দর করে বেছে নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এই আলুগুলো লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নেব। আলু যত চিকন করে কাটা হবে এই ভাজিটা তত স্বাদের হবে, অনেক সুস্বাদ হয় খেতে, সত্যি অসাধারণ হয়। আলুগুলো কেটে নেওয়া হচ্ছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাথে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন ভিডিও আসলে আপনি নোটিফিকেশনের মাধ্যমে ইজিলি ভিডিওটি দেখে নিতে পারেন।
পুইশাক তো আমরা আগেই রেডি করে নিয়েছি। এবার আলুগুলো খুব চিকন করে কেটে নিয়ে শেষের দিকে আমরা সুন্দর করে ধুয়ে নিব। সাথে লাগবে পেঁয়াজ, মরিচ।
এভাবে চিকন করে আলু কেটে নিয়ে যে ভাজি করা হয় সেটা কিন্তু অসাধারণ হয়। এমনি আলু ভাজি, যেটার সাথে আর কোনো কিছু অ্যাড করা হবে না। এইভাবে চিকন করে নিয়ে আলু ভাজিও কিন্তু অসাধারণ হয়। এই রেসিপিটাও আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। এখন সবগুলো আমরা ধুয়ে নিয়েছি। প্রথমে আলুগুলো কড়াইয়ে দিয়ে দেওয়া হলো, এরপর এক এক করে বাকি মশলা দিয়ে দেওয়া হবে, যেমন হচ্ছে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, লবণ, হলুদ আর সামান্য তেল দিয়ে একত্রে হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। এই যে এখন লবণ দেওয়া হলো, পরিমাণ মতো লবণ আর হলুদ। এরপর আমরা তেল দিয়ে দিব। এরপর আমরা জিরা গুঁড়ো অ্যাড করব। 2 চামচ জিরা গুঁড়ো অ্যাড করা হলো। এরপর হচ্ছে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এরপর হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। এই মাখাটা একটু টাইম নিয়ে করতে হবে। হাত দিয়ে মাখিয়ে আপনি যাই রান্না করেন না কেন সেটাই কিন্তু অসাধারণ টেস্টের হয়। আর এইভাবে ভাজিটাও কিন্তু খুবই সুন্দর হয়, একবার বাসায় ট্রাই করতে পারেন। আলুগুলো মাখানো হয়ে গেলে আমরা উপরে শাকগুলো এভাবে দেব, দিয়ে ঢাকনা দিয়ে হালকা একটু পানি অ্যাড করে তারপর ঢাকনা দিয়ে একেবারে সিদ্ধ করে নেব।
এ পর্যায়ে আর একটু তেল দিয়ে দেওয়া হচ্ছে। তেল একটু শেষে দেওয়াই ভালো। আমার মায়ের কথা হচ্ছে তেল যদি শেষে দেওয়া হয় তাহলে মাখানোর সময় হাতে লাগে না, আর হচ্ছে তেলের অপচয় হয় না। এখন হচ্ছে ঢাকনা দিয়ে একেবারে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। চুলার আঁচ হচ্ছে একেবারে হাই পাওয়ারে দিবেন, দিয়ে একেবারে সিদ্ধ করে নেবেন। মাঝখানে সিদ্ধ হয়েছে কিনা একবার দেখে নিতে হবে। নেড়ে চেড়ে একটু সাইডে করে দিতে হবে শাকগুলা, আর আলুগুলো আরেক সাইডে করে দিতে হবে। তারপর আবারও আমরা ঢাকনা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে দেখেন সুন্দর একটা কালার চলে এসেছে, আলু আর পুঁইশাক ভাজি। নিরামিষের মধ্যে এই তরকারিটা কিন্তু অসাধারণ খেতে লাগে, অনেক সুন্দর ভাত খাওয়া যায়। এর সাথে যদি আর একটু মসুর ডাল হয় তাহলে কিন্তু আরও অসাধারণ খেতে হয়। ভাজি আমাদের অলরেডি রেডি হয়ে গেছে। এই যে আমি প্লেটে ভাত নিয়েছি আর ভাজি নিয়ে নিলাম। এখন আমি খাওয়া দাওয়া করব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নেক্সটে দেখা হবে আরও কোনো নতুন ভিডিওর সাথে। সালামু আলাইকুম।